Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালোই আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আজ দিনটা হচ্ছে মঙ্গলবার আর ঘড়িতে বাজে ছটা। ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি মানে কিন্তু টিউশনের দিন থাকে। বাবুটা সাড়ে ছটায় পড়তে যায় আর পৌনে সাতটা থেকে পড়াই। সকালে ওকে জল আর বিস্কুট খাইয়ে পাঠিয়েছি। সকালে টিফিন কমপ্লিট করে নিয়েছি। টিফিন বলতে সকাল সকাল আমার কি জানেন তো, একটু নয় ছোলা, না হয় খেজুর, না হয় বাদাম। আমি চা মুড়ি বিস্কুট এইগুলো খাওয়ার একদমই অভ্যাস নেই। তবে কি জানেন তো, তাড়াহুড়োর মধ্যে একটু থাকে, একভাবে যে বসবো সেইভাবে বসারও কোনো উপায় নেই। আমার বাসি কাজগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তবে বাসি কাজ বলতে এই সকালে ঝাড়ু দেওয়া, বাসন মাজা, রান্না করা। তবে কি জানো তো, রান্না করার কাজটা আমার একটু জলদি সারা হয়ে যায় নটার মধ্যে। কাকা শ্বশুরমশাই খাবার জলগুলোও তুলে দিয়ে গেছেন। ওইদিকে গেছে ছেলে টিউশনে পড়তে, আর কাকা শ্বশুরমশাই নটা যেহেতু হয়েই গেছে, খেয়ে দিয়ে ডিউটি চলে গেছেন। আর আপনাদের দাদাভাই ওর তো সকাল একদম সাড়ে সাতটাতেই বেরিয়ে গেছেন। রুমের মধ্যে আমি একা, তাই ভাবলাম আজকে ছাদে গিয়ে কাজ গাছগুলো দেখে আসি, আর ছাদের কী অবস্থা একটু গিয়ে ঘুরে আসি, কাজ কী বাকি আছে। সামনে রমজান মাস আসলে এত গরমে কি আমি কাজ করতে পারবো বলেন তো? তাই ছাদে দেখলাম। আর এই যে দেখছি গোলাপের পুরুষ ডাল দুটো বেরিয়ে ভর্তি হয়ে গেছে, মেয়ে ডালটা একদম ঝিমিয়ে গেছে। এই যে তোমাদেরকে একটা টিপস শিখিয়ে দিই, যে ডালে দেখবে একটা পাতাতে সাতটা পাতা থাকবে, একটা একটা শাখাতে যখন সাতটা পাতা থাকবে তখন বুঝে নেবে এটা হচ্ছে পুরুষ ডাল। যে ডাল কখনোই আমাদেরকে ফুল দেবে না, ফুলও দেবে না, কিচ্ছু হবে না। অটোমেটিক গাছের সমস্ত সার, মাটির সার আর যে মেয়ে গাছ আছে তাকে ঝিমিয়ে দিয়ে ওর নিচে বড় হয়ে থাকবে। যাই হোক, এগুলোকে আমি লক্ষ্যই করি না, শুধু জলটাই দিয়েছি আর বেরিয়ে গেছি। আর এই যে দেখেন তো কী কাণ্ড কারখানা করেছে। যখন আমি ছাদে কাজ করছিলাম বাবুকে বললাম, বাবু এই পায়রাগুলোকে একটু ছেড়ে দাও তো, খাঁচার মধ্যে বন্দি আছে। ব্যাস, ডানা কাটা সত্ত্বেও যে ওই পাশের বাড়ির চালেতে উড়ে গেল আমি ভাবতে পারি না। যাই হোক, দেখুন তো কীভাবে টেনশন করছে। হ্যাঁ, পায়রা চলে গেছে উড়ে। হ্যাঁ, মন খারাপ? কিরে, মন খারাপ? ওদের ডানা কেটে দিয়েছি, আশা করি ওরা আবার ফিরে আসবে সন্ধ্যাবেলা।
পরে উঠে উড়ে গেছে, তারপরে উড়ে গেছে।
হ্যাঁ, মন খারাপ করিস না, ফিরে আসবে, ঠিক আছে? পায়রার দিকে তাকিয়ে বসে আছিস? হুম, কিরে,
হ্যাঁ।
উড়ে আবার চলে আসবে, চিন্তা করিস না। ওদের ডানা কাটা আছে, খুব জোরে যেতে পারবে না। চলে উঠে পড়ো, উঠে পড়ো।
ছেলেকে বললাম, দেখো বাবু তুমি মন খারাপ করো না, ঠিক চলে আসবে। আর ওদের তো ডানা বেশি জোরেও যেতে পারবে না, কারণ ডানার পালকগুলো আমি অনেক দিন আগেই কেটে দিয়েছিলাম। আবার যে উঠতে পারলে আমি নিজেও ভাবতে পারি না। ভাবতাম হয়তো একটুকু উঠতে পারবে না, কিন্তু ছাদ থেকে যে পাশের বাড়ির চালে চলে যাবে, আমি একটু ভয় পেয়ে গেছি। জানি না পাবো কিনা ফিরে। আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি শোনেন। এই পায়রাটা নিয়ে আমাদের হচ্ছে ছয় বার কেনা হয়েছে। এই একটা পায়রা না, প্রতিটা বাড়ির কিন্তু পায়রা উড়ে গেছে, আর ফিরে আসে না। এই পায়রাটাও সেই রকম একটা ভয় হচ্ছে। কোথায় যে এই নেশাটা এসেছে ছেলের বুঝি না, ওর কোনো একটা নাকি খেলার সাথেই তার নাকি আছে, সেখান থেকেই দেখে এসে না ওর একটু ইচ্ছে জাগে। ওর আব্বুজিকে বলে আমাকে একটা পায়রা কিনে দেবে। তবে আমি প্রত্যেকবারই না বলতাম। কেন জানেন তো, এতগুলো কাজ, এই গাছপালা, সংসারে এত কাজ, তারপরে পায়রার ঝামেলা, সেখানে তো তার পটি এটা সেটা ক্লিন করা, খাবার দেওয়া, ও হয়তো করবে না, সেটা আমাকেই করতে হবে। একবার করলে পাঁচবার আমাকে করতে হবে। তো আমি সেখানে মানা করতাম, দেখো আর পায়রার ঝামেলা নিয়ে আসো না। এমনকি ওর আব্বুজির কাছে কান্নাও করতো যে আমাকে এনেই দাও। একদিন হঠাৎ করতে তো আপনাদের দাদাভাই দুটো পায়রা নিয়ে চলে আসে, তা আবার ষোলোশো টাকা দিয়ে দুটা, মানে ভালোই ব্যবসা করে নিয়েছে তো আপনার দাদাভাইয়ের থেকে। কি বলেন তো, ওই যে ছেলে আশা করেছে তখন কিনে দিয়েছিল, সেটাও আর থাকলো না, সেও উড়ে চলে গেল। এরকম করে আর একটা বন্ধুর থেকে এমনি নিয়ে এসেছিলো, সেটা উড়ে চলে গেল।
আর এই যে আপনাদের সাথে এক কথা বলতে বলতে এই যে মালবেরিটা দেখিয়ে দিন, দেখিয়ে দিই।
আর এটা তো কী হবে জানি না। আর এই যে মালবেরি গাছ আছে, এটা চিনতে পারছেন এটা কী গাছ?
এই যে মালবেরি গাছটায় কী যে ফল ধরেছে হাড়ে হাড়ে, আপনি দেখুন তো কি সুন্দর লাগছে।
মালবেরি গাছ। এটা এই গাছের ফলটা ছেলে খেতে খুব ভালোবাসে, খুব টকসার একটু মিঠে মিঠে মতো, বেশ ভালো লাগে।
এই ফলটা আমার ছেলের খুব প্রিয়, জানেন তো। এটা পাকলে পরে একদম কালো লিচুন হয়ে যায়, একদম ব্ল্যাক কালারের হয়ে যায়।
আর ও যখনই পেরে নিয়ে যায় আমার গালে একটা দেয়, আমিও খাই, বেশ ভারী মজার খেতে।
খুব খেতে ভালোবাসে, ছাদে উঠবে আর একটা একটা করে পেড়ে পেড়ে খাবে।
আর এই যে এটা এত সুন্দর ফল ফুটেছে, এত ফল কিন্তু এবারে দেয় না।
বেশ মিঠে আর একটু টকসা টকসা, ভারী মজা লাগে খেতে।
কয়েকদিন আগে একটু ওই খোলে খোলগুঁড়ো দিয়েছিলাম, সেই সার পেয়ে বোধহয় এতগুলো ফল ফুটেছে।
আমিও ওর সাথে খাই, যখন তোলে আমার গালে গিয়ে আম্মা একটু খাও বলে দেয়।
ছাদে দেখছি নতুন নতুন বেশ সুন্দর সুন্দর ফুল এসেছে নতুন করে, ভারী মজা লাগছে জানেন তো। আর আজকে গাছে কি দিয়েছিলাম জানেন তো, প্রথমতেই আপনাদের সাথে শেয়ার করা হয় না। এই যে কয়েকদিন রান্না করে পেঁয়াজের খোসা একটু এক সপ্তাহের মতো ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটাই সব গাছেগুলো দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মৃত গাছ। মৃত গাছ বলবো না কি বলবো বলেন তো, এই গাছটার মধ্যে ফুল ফুটবে আমি ভাবতে পারি না। সপ্তাহ আগে দেখলাম গাছগুলো একদম শুকনো হয়ে গিয়ে জানুন পাকিয়ে গেছে। ভাবলাম এবার ওকে আমি একদিন ছাদ ক্লিন করবো, এগুলোকে সব ফেলে দেবো, আর তো বাঁচানো যাবে না, জানুন যেহেতু হয়ে গেছে। আজকে গিয়ে দেখছি ফুলগুলোতে ফুল ফুটেছে, গাছগুলোতে বেশ ফুল ফুটেছে, ভারী মজা লাগছে দেখতে। তবে কি জানেন তো, আমি কিন্তু একটা দুটো পাতা যদি সবুজ থাকে সেই গাছটাকে ফেলতে বেশ মায়া করে। আর এই যে দেখতে পাচ্ছেন, আমাকে এটা মনে হয় প্রকৃতি উপহার দিয়েছে। এটা কি গাছ বলেন তো, এটা হচ্ছে ড্রাগন ফল গাছ। আমি কোথা থেকে এই গাছটা পেয়েছি বুঝি না, ঝাড় দিতে দেখছি ওইখানে পড়ে আছে, কোথা থেকে এসেছে আমি নিজেই জানি না। আর এই যে আমি যেহেতু একটু গাছ প্রিয়, আর এটাকে কেউ আর ফেলে, যেখানটায় গাছটা দেখছেন ওইখানটায় কিন্তু একদমই আমার ড্রাগন গাছ নেই।
তবে একটা সাইডে আছে, সে তো একদম ছাদের কর্নারে, তাই ভাবছি কোথা থেকে আসলো। আর এখানে আমি খোঁজাখুঁজি করছি কোন পটটা ফাঁকা আছে, সেই গাছটাই আমি কিন্তু লাগাবো। যাই হোক, একটা পট দেখলাম ফাঁকা আছে। আর এই যে চলুন তো আপনাদের দেখাচ্ছি কোথা ছিল এই দিকে, আর আমার ড্রাগন গাছটা থাকছে একদম অপর সাইডে। কোথা থেকে এলো? যাই হোক, ভালোই হয়েছে, যা হয় ভা মঙ্গলের জন্যই হয়। এই যে এখানে একটা ড্রাগন গাছ ছিল, এখানে একটা শ্বশুরমশাই এখানে কিন্তু লঙ্কা গাছ লাগিয়ে গাছটা একদম বারোটা বাজিয়ে দিয়েছে। তবে চলুন এই পটটা পরিষ্কার করে নিই, ড্রাগন গাছটা তো লাগাতে হবে। গাছ পেয়েও তো আর গাছ ফেলতে পারি, এইসব গাছগুলো নার্সারিতে অনেক টাকাই নেয়, আমাদের এখানে তো একশো কুড়ি টাকা থেকে শুরু করে। তো যাই হোক, এই গাছটা ফাইনালি আমি লাগিয়ে ফেললাম। দেখা যাক, শেকড়টা তো একদম হয়ে আছে, আর একটু জল দিলে বোধহয় ধরে যাবে। একটু ছায়াযুক্ত ছায়াযুক্ত জায়গায় রাখলে গাছটা নিশ্চয়ই ধরে যাবে। মানুষ তো আশাই থাকেন, তাই না? আশা করতে আর কি মন্দ আছে, কি বলুন আপনারা? আজ এই যে সবগুলো গাছগুলোর আমার পেঁয়াজের জলগুলো মিশিয়ে দিয়ে কমপ্লিট হয়ে গেল। আর ছাদগুলো আজকে ক্লিন করে নিলাম। অনেক দিনই হলো ক্লিন করতে পারবো না, তো প্রায় এক মাস ছাদে হয়তো ক্লিন করতে পারবো না, রমজান মাস আসছে, তাই একটু একটু করে কাজগুলো সেরে নিচ্ছি। আর এই যে এটা হচ্ছে আমার চেরি গাছ, চেরি গাছগুলো ভারী সুন্দর হয়ে আছে, কিন্তু একটা ফল উঠছে না, কেন বুঝি না। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নোটে গাছ, এতগুলো পাতা হবে আমি বুঝতে পারি না, কত বড় পাতা হয়েছে। একদিন ওটাকে নিয়ে রান্না করব। আর এই সাইডে ছাদের কিছু কাপড় ছিল, সেগুলোকে আমি উঠিয়ে নিলাম। আর দেখছি একটা পায়রা আমাদের কাছে ফিরে এসেছে। আমার একটু আশা লাগছে যে ও আমার বাড়ি চিনে গেছে, ও আমাদের ছেড়ে একদমই যাবে না। দেখুন তো একজন সেই দূরে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন? আর এটা হচ্ছে আমাদের। আর এই যে খোকাকে বললাম একটু নিয়ে আসো তো ডাল, ওরা একটু ডাল খেতে ভালোবাসে, তবে যেই ডালটা ছড়ালো অমনি উড়ে চলে গেল। এখানেও মন খারাপ হয়ে গেল। তবে আমি এখানে না দাঁড়িয়ে বেশ বেলা হয়েছে, নিচে নেমে চলে আসলাম। আর কি জানেন তো, শ্যুট করেছিলাম আপনাদের সাথে বারোটার সময় করে, আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি প্রায় বিকালে। শ্বশুরমশাই এসেন এসেছেন বাড়িতে, আর বললো যে দেখো আমি দুটা পায়রা তুলে দিয়েছি। আমি তো শুনে অবাক।
এইদিকে আমার কাকা শ্বশুরমশাই ধরে এদেরকে রেখে দিয়েছে, নাকি খাঁচার কাছেই দাঁড়িয়েছিল, এখানেই দাঁড়িয়েছিল নাকি। যাক, তোরা যে আমার পোষ মেনে নিয়েছিস এটাই অনেক।
আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করতে একদমই ভুলবেন না। এখানেই শেষ করলাম, আবার আপনাদের সাথে দেখা হবে কোনো একটা নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।